আরও একবার এক বছর পর ঠিক চামটা এইখানেই একবার লাইভে আসলাম। প্রকৃত যাদের প্রয়োজন তাদের পাশে আমরা সবসময় দাঁড়াই। আমাকে যারা চেনেন তারা অবশ্যই জানেন। এই লোকটিকে দেখুন, এক বছর আগেও লাইভ করেছিলাম, আবারও বলছি, ঠিক চামটায় সকালবেলা লোককে হয়রানি করার জন্য ঠিক রাস্তার মিডিলে বলছে রাস্তা গাড়ি খারাপ, সাহায্য করুন। এনার বাড়ি দোতলা। এর আগের বারও আমি লাইভ করেছিলাম, দেখুন প্রত্যেকটা মানুষকে হয়রানি করছে। তোমায় কি বলছিল?
অ্যাক্সিডেন্ট হয়েছে।
অ্যাক্সিডেন্ট হয়েছে? কোথায় অ্যাক্সিডেন্ট হয়েছে দেখাও তো। তুমি বলো এই অ্যাক্সিডেন্ট কোথায় হয়েছে। তার তোমাকে সাহায্য যাচ্ছিল তো, প্রত্যেকটা লোককে দেখো। তোমার কোথায় কি প্রবলেম বলো, আমি টাকা দেবো। চলো, কোথায় গাড়ি খারাপ, কোথায় কি? এক বছর আগেও এইখানে পাবলিককে হয়রানি করেছো। তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি কি কাঁচা বাড়ি? তোমার কাঁচা বাড়ি? আর তুমি এই প্রত্যেকটা লোককে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে হয়রান করছো কেন? এখানে কি প্রবলেম? তোমার খুশি থাকলাম না, লোককে হয়রানি করছো কেন? অ্যাক্সিডেন্ট হলে কে দেখবে? কি প্রবলেম? আমি দেবো। না না, তোমার কি প্রয়োজন? তোমার টাকা দরকার, গাড়ি দরকার, আমি দেবো। প্রত্যেকটা লোকের সামনে বলছি আমি। না না না, তুমি এই যে লোককে, প্রত্যেকটা লোককে এই একই গাড়ি দেখুন, এই একই গাড়ি প্রত্যেকবার ই করে। এক বছর আগেও আমি লাইভ করেছি, দুবার করলাম এই নিয়ে। প্রত্যেকটা রাস্তার মাঝখানে প্রত্যেকটা লোককে হয়রানি করছে, প্রত্যেকটা। আবার বলছে যে কি হলো, লোককে বলছে অ্যাক্সিডেন্ট করেছে। অ্যাক্সিডেন্ট কোথায় করলেন? আমি ডাক্তারের কাছে নিয়ে যাবো, আপনার যাবতীয় খরচ আমি দেবো। তাহলে লোককে হয়রানি করছেন কেন? অ্যাক্সিডেন্ট হলে কে দেখবে আপনাকে? এইখানে প্রত্যেকটা লোককে হয়রানি করছেন আপনি। না না, পাতলা হন না, আমি থানায় ফোন করছি, 1 মিনিট দাঁড়াও। ঠিক আছে দাঁড়াও। আপনাকেও তো বলেছে সেম অ্যাক্সিডেন্ট করেছে দাদা। কি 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 বললো আপনাকে? আপনি বলুন, আপনার কোনো ইয়ে না। আমি অ্যাক্সিডেন্ট করেছে, সাহায্য চাই। হ্যাঁ, এই দেখো পালাবে, আমি বললাম না, দেখেছো তো? দেখো প্রত্যেকটা লোককে এই যে রাস্তার মাঝখানে অটো দাঁড়ানো আর প্রত্যেকটা লোককে হয়রানি করছে, দেখেছো তো? প্রমাণ দেখলা তো? এই যে পালাচ্ছে তো, পালাচ্ছে তো। হ্যাঁ, ওনার কি প্রবলেম? আমি তো বললাম সব দেখবো। হ্যাঁ, টাকা পয়সা লাগুক, গাড়ি লাগুক, যা লাগুক, প্রত্যেক বছর আর প্রত্যেকটা ওই দেখো পালাচ্ছে। দেখুন বন্ধুরা, এর আগের বছরেও লাইভ করেছিলাম আর এই বছরও ঠিক এইভাবেই পালায়। আর ঠিক এইখানে লোককে বোকা করার জন্য প্রত্যেকটা লোককে হয়রানি করছে। আর রাস্তার মাঝখানে শুয়ে বলছে আমি গাড়িটা অ্যাক্সিডেন্ট করেছি। পাকা পাকা বাড়ি আছে না, দোতলা বাড়ি। এর আগের বারও দেখেছি উনি ঠিক এইভাবে করেছে। এই যে এই দাদাটা বললো, দেখুন দোতলা বাড়ি, দেখেছো? যারা এনাকে চেনে প্রত্যেকবার এরম করে, প্রত্যেকবার। এর আগের বারও দুবার করেই করেছি। কত লোকের কাছ থেকে টাকা নিচ্ছে, সমস্যা ওইটা না, টাকা নিক, টাকা নিক, রাস্তার এইভাবে যেভাবে দাঁড়াচ্ছে আর বলছে অ্যাক্সিডেন্ট করেছি, এতে যদি একটা অ্যাক্সিডেন্ট হয়, এই যে যেইভাবে রানিং গাড়িগুলো যাচ্ছে এদের ডাইরেক্ট দাঁড় করাচ্ছে, তাহলে কি অবস্থা হবে? ওই যে মিডিলে আবার দেখুন, যারা চেনে, আমি সবাইকে রাস্তায় দাঁড়ালে কার কোনো প্রয়োজন হলে আমি নিজে সাহায্য করি, আমি নিজে টোটো নিয়ে। দেখুন এই বছরও দেখুন প্রত্যেকটা গাড়ি, এই দেখেন আর একটা গাড়ির সামনে বসে পড়লো, এখান থেকে পালিয়ে আগে যাচ্ছে ওই গাড়িটা। এবার অ্যাক্সিডেন্টটা হলে কি হবে দেখুন। এর যাবতীয় যা প্রয়োজন আমি বললাম, আবারও বললাম যে দেবো। এর আগের বারও যারা লাইভ দেখেছিলেন বলেছিলাম, আজকেও ঠিক এই একই। আর প্রত্যেকটা লোককে বলছে যে আমি অ্যাক্সিডেন্ট করেছি, আমাকে ইয়ে দেন। দেখেন আমার এইখান থেকে সরে গিয়ে আবার দূরে গিয়ে ওই আবার রাস্তার মাঝখানেই দাঁড়ালো। কি বলবেন বলুন এইসব লোককে?
আর প্রত্যেকটা গাড়িকে দাঁড় করাচ্ছে, প্রত্যেকটা লোককে বলে বলে হয়রানি করছে যে আমি অ্যাক্সিডেন্ট করেছি। আর যেই লাইভটা দেখলো আর আমাকে দেখলো, চিনতে পেরে গেছে, আর তখনই ও গাড়ি নিয়ে আস্তে আস্তে সরে পড়লো। তাই এইসব লোককে চিনে রাখুন আপনারা, আর রাস্তায় দেখলে সাহায্য তো করবেনই না। দেখুন এমনিই চলে যাচ্ছে অটোমেটিক। যদি প্রয়োজন পড়তো, আমি তো ওকে বলেছি, এর আগের বারও বলেছিলাম, দুবার করে লাইভ করেছিলাম, দুবার করে। আবার দেখুন, ওই দেখেন রাস্তা মাঝখানে, ঠিক রাস্তা মাঝখানে, সাইডেও যাবে না। আর এখন চারিদিকে পরিক্রমা চলছে, আর এই রাস্তার মাঝখানে গাড়িটা নিয়ে এরকম করছে, আর প্রত্যেকটা গাড়ি রানিং যাচ্ছে। অ্যাক্সিডেন্টটা হলে কি অবস্থা হবে? উনি তো নিজে যাবেনই, আর সাথে যেই গাড়িতে থাকবে, দেখুন, যাকে জিজ্ঞাসা করছি সেই বলছে এনার বাড়ি দোতলা, আর এই করেই খায়। আমার কথা, সে যেইভাবেই খাক, আমি তো বলছি সম্পূর্ণ সহযোগিতা করব। আর যাবতীয় যা লাগে, গাড়ি লাগুক, টাকা লাগুক, আমরা সহযোগিতা করব। দেখুন, ওই দেখেন এই গাড়িটাকে ঠিক কী করছে দেখুন, কিন্তু যেই আমাকে দেখলো সেই পালালো। এটা ঠিক করছে না ভুল করছে আপনারা বলবেন। দেখুন এই যে আবার এই যে আরও লোককে দাঁড় করালো। দেখুন স্যার, দায়িত্ব নিয়ে বলছি, ইনি কিন্তু ব্যবসা করে এটা, ইনি কিন্তু এরকম করে না। প্রত্যেকটা গাড়ি অ্যাক্সিডেন্ট হবে স্যার, আমি বলছি। কেন গত বছর আমি লাইভ করেছিলাম, এনা আমি একটা এনজিওর সঙ্গে আছি, বলি এনার যাবতীয় যা হবে আমি সহযোগিতা করবো।
উনি সাইডে থাকুক,
উনি সাইডে থাকছে না, প্রত্যেকটা স্যার, প্রত্যেকটা গাড়ি এরকম করছে কিন্তু স্যার। আমি বলছি দায়িত্ব নিয়ে, আমি বলছি আপনার যাবতীয় দরকার আমি দেবো। না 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 না, আমি এই যে স্যার এসছেন, আমি স্যার
পয়েন্ট তো আপনি এই পয়েন্টটা চেঞ্জ করুন, এই জায়গাটা চেঞ্জ করুন, এই টার্নিং পয়েন্টে থাকবেন না, এখানটায় বাম্পার নেই সবাই।
না না না, গাড়িটা কোনো ভাঙেনি, প্রত্যেকবার করে, আর প্রত্যেকটা লাইট, আর ইনি ঠিক এরকম রাস্তার মাঝখান দিয়ে স্যার।
ওই সামনে সুপরিকে পার করে
স্যার ইনি শোনেনি না, একদম শোনে না স্যার। শুধু একবার নয়, এখনই দুটো গাড়ি অ্যাক্সিডেন্ট করতে করতে বেঁচে গেল, এ শুধু এনার জন্য ভিক্ষা করছে। হ্যাঁ ওই তো, তাহলেই বলো, মাঝখান দিয়ে যাচ্ছে, তার গাড়ি দুটো অ্যাক্সিডেন্ট করতে যাচ্ছিল, আর এনার কোনো কিছু হয়নি, কোনো অ্যাক্সিডেন্ট হয়নি, কোনো অ্যাক্সিডেন্ট না, কিচ্ছু না, প্রত্যেক লোককে হয়রানি করে। তাহলে দেখেছো তো, এমনি তো পালালো। তুমি তো এইটা ফলো করছো অনেকক্ষণ ধরে, ঠিক এই লোক এরকম করে, আর গাড়িগুলো অ্যাক্সিডেন্ট হলে কি হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিচ্ছু না, কেউ কিচ্ছু করবে না। আমি বারবার বলছি তোমার যাবতীয় দেখলে তো আমি বললাম তোমার যাবতীয় যা দরকার আমি দেবো, এমনি পালালো তো।
আমি দেবো তাই
এসব লোক কেমন করে দেখো। আর এতে কি হবে, এই প্রত্যেকটা গাড়ি যাচ্ছে টার্নিং পয়েন্ট।
পুরো টার্নিং পয়েন্ট, তাই তো।